ভোর থেকেই রাজধানীর বিভিন্ন স্থানে গুঁড়ি গুঁড়ি বৃষ্টি হয়েছে, সাথে ছিল হালকা বাতাস। আবহাওয়ার পূর্বাভাস বলছে, রাজধানী ঢাকাসহ রাজশাহী, খুলনা, বরিশাল, সিলেট ও চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা ও ঝোড়ো হাওয়াসহ হালকা বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। রাজধানীতে সকালে হঠাৎ বৃষ্টিতে বিপাকে পড়েন অফিসগামী মানুষ। ছোট ছোট শিক্ষার্থীদেরও কাকভেজা হয়ে স্কুলে যেতে দেখা যায়। অনেকে ছাতা ছাড়া রাস্তায় নেমে বিপাকে পড়েন, অনেকে আশ্রয় নেন আশপাশের দোকানগুলোতে। আবহাওয়া অফিস বলছে, কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টি হতে পারে। সারা দেশে দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে, সামান্য বাড়তে পারে রাতের তাপমাত্রা। মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে। পরবর্তী বাহাত্তর ঘন্টায় বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি অব্যাহত থাকতে পারে বলেও পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অফিস।
হঠাৎ করে বৃষ্টি আসলে একটু সমস্যা, আমরা যারা মর্নিং ওয়াক করি তাদের জন্য একটু সমস্যাই, আর স্কুল কলেজ যারা অফিস করে তাদের জন্য হঠাৎ করে বৃষ্টি এটা একটু সমস্যা আর কি।
অবশ্যই স্বস্তি দিচ্ছে, ধুলা বালি সব দূর হয়ে যাবে, প্রকৃতি গাছপালা সবই ভালো হবে বৃষ্টির জন্য।